ঢাকা বাগেরহাট মহাসড়ক, সাথে হচ্ছিল এই যে হলো মেইন গেট ষাট গম্বুজ মসজিদের। আসসালামু আলাইকুম দর্শক, শুভেচ্ছা নেবেন। আজ পবিত্র জুম্মাবার, রয়েছি ঐতিহাসিক ষাট গম্বুজ মসজিদের সামনে। এটি অবশ্য মসজিদের পিছন সাইড, ব্যাক সাইড, সামনেরটা হচ্ছে হলো যে মহাসড়ক। আমরা গাড়ি পার্কিং করার জন্য আসলে এই সাইডটাতে এসেছি। একটু বাইরের থেকে পুরো ভিউটা আপনাদের একটু দেখাই। আমরা জুম্মার নামাজ আদায় করব আল্লাহ চাহে তো এই ষাট গম্বুজ মসজিদে, এবং হচ্ছে আমরা একটু মসজিদটাও ঘুরে দেখব, সাথে আপনাদের সাথেও ভিডিওটা শেয়ার করার চেষ্টা করব। আশা করি ভালো লাগবে, ভিডিওটা দেখবেন, সাথে থাকবেন। কত শত বছর আগে কাজ করা, কিন্তু দেখেন এখনো কত সুন্দর। হচ্ছে ঘোড়াদিঘী যেটিকে বলে আর কি, ঐতিহ্যবাহী ঘোড়াদিঘী, বিশাল এক দিঘি, লেক। শান বান্ধানো ঘাট আছে দুইটা, এই পাশে একটা, ওই যে একটা, এই পাশে আপনার হচ্ছে হলো যে ওই পর্যটকদের বসার জন্য বেশ কিছু জায়গা আছে। ঠিক সাথেই হচ্ছে হলো এই ষাট গম্বুজ মসজিদ, বাংলাদেশের ঐতিহ্যবাহী ষাট গম্বুজ মসজিদ, যা বাগেরহাট জেলায় অবস্থিত। আজ পবিত্র জুম্মাবার, শুক্রবার, ভিতরে জুম্মার নামাজ অনুষ্ঠিত হবে, সেই আয়োজন চলছে। আমরা শরিক হব। অনেক দিনের ইচ্ছা ছিল এই ষাট গম্বুজ মসজিদটি দেখার এবং এই মসজিদে নামাজ পড়ার। আল্লাহ তৌফিক দিয়েছেন আজকে শুক্রবার জুমার নামাজটা এখানে পড়ার। ইনশাল্লাহ আমরা এখানে জুমার নামাজটি আদায় করব এবং এরপরে হয়তো আশপাশের এলাকাটি বা মসজিদটি ঘুরে দেখব। এখানে কিছু নির্দেশনা দেওয়া আছে প্রত্নতত্ত্ব অধিদপ্তর থেকে। ষাট গম্বুজ মসজিদের মৌলিক বৈশিষ্ট্য, মসজিদের নির্মাতা খানুল আজম উলুগ উলুগ খান ই জাহান, অর্থাৎ যিনি খান জাহান আলী রদিয়াল্লাহু আনহু রহমতুল্লাহ আলাইহি, যা হিসাবে যাকে আমরা চিনি, প্রকৃত নাম উলুগ খান, উপাধি হচ্ছে খান জাহান। তিনি মারা যান চোদ্দোশো উনষাট সালে। আর মসজিদটি নির্মাণ হয়েছিল প্রায় পনেরো শতকে, অর্থাৎ প্রায় পাঁচ সতেরো বছরের আগে। আর হচ্ছে এর যে স্থাপত্য শৈলী, এটি আসলে তুরস্ক ধাঁচের, তুর্কি ধাঁচের, এবং গোলাকার যে গম্বুজ রয়েছে সত্তরটি, মোট গম্বুজ রয়েছে একাশিটি এখানে, এবং খাম্বা যে মানে খুঁটি সেটি রয়েছে ষাটটি। আর হচ্ছে যে গোলাকার গম্বুজ সত্তরটি, চার চালা গম্বুজ হচ্ছে সাতটি এবং কর্নার ব্রুজ চারটি, মেহরাব আছে দশটি, খিলান দরজা আছে পঁচিশটি, কিবলা দেয়ালে বিশেষ দরজা একটি, কিবলার দিকে একটা বিশেষ দরজা আছে যেটা আমরাও দেখেছি, এটা কী কারণে জানি না।
বিশ্ব সাংস্কৃতিক ঐতিহ্য ঐতিহাসিক ষাট গম্বুজ মসজিদ খ্রিস্টীয় পনেরো শতকে খানি জাহান পদবি পদবীধারী একজন মহান সাধক যোদ্ধা বর্তমান বাগেরহাট শহরের পশ্চিম প্রান্তে একটি শহরে প্রতিষ্ঠা করেছিলেন। মুদ্রা প্রমাণের উপর ভিত্তি করে পণ্ডিতগণ মনে করেন যে খ্রিস্টীয় ষোলো শতকের দিকে এই শহরটি খলিফাবাদ নামে পরিচিত ছিল। এই সমৃদ্ধ শহরটি অসংখ্য মসজিদ, ইমারত রাজি, জলাশয়, রাস্তা, সমাধির সৌধ ধারা পরিপূর্ণ ছিল, যার অধিকাংশ আজ বিলুপ্ত। টিকে থাকা নিদর্শনসমূহের মধ্যে বিশেষ উল্লেখযোগ্য হচ্ছে ষাট গম্বুজ মসজিদ, সিঙ্গাইয়ের মসজিদ, বিবি বেগুনি মসজিদ, চুনাখোলা মসজিদ, রেজা খোদা মসজিদ, নয় গম্বুজ মসজিদ, খানজাহানের সমাধিসৌধ, সমাধিসৌধ সংলগ্ন এক গম্বুজ বশিষ্ঠ মসজিদ, জিন্দাপীরের মাজার ও মসজিদ, রণবিজয়পুর মসজিদ প্রভৃতি। এগুলো পূর্ব পশ্চিমে ছয় কিলোমিটার এবং উত্তর দক্ষিণে আড়াই কিলোমিটার এলাকা জুড়ে ছড়িয়ে আছে। মাননীয় দর্শনার্থীরা আসেন এই ষাট গম্বুজ মসজিদ দেখতে, এখানে নামাজ পড়েন। তবে একটা অনুরোধ সবার কাছে থাকবে যে এটি অ্যাকচুয়ালি একটা ধর্মীয় জায়গা। এটি একটি বাম পাশে একটা কবর স্থান রয়েছে, ঢোকার সময় ডান পাশে পড়বে। সেখানে লেখা রয়েছে খানজাহান রহমাতুল্লাহ আলাইহে এর অজ্ঞাত অনুসারী ও ভক্তবৃন্দের কবরস্থান। এই এই জায়গাটিতে বোধহয় যে খান জাহান আলী রহমতুল্লাহ আলাইহের যে অনুসারীরা ছিলেন তাদের কবরস্থান রয়েছে। তার মাজারটা এখান থেকে একটু দূরে, সেই জায়গাটিও আমরা গিয়েছিলাম। এই পাশে ও দুই পাশে কিন্তু কবরস্থান। আসসালামু আলাইকুম হালাল কবর। দেখুন একটি সাইনবোর্ড লাগানো আছে, খানজাহান রহমতুল্লাহ আলাইহের অজ্ঞাত অনুসারী ও ভক্তবৃন্দের কবর। ইতিহাসের আসলে ওইরকমভাবে প্রসিদ্ধ তেমন কিছু না থাকলেও যেটি আসলে পর্যটন এবং প্রত্নতত্ত্বের অধিদপ্তরের দেয়া তথ্য মতে জানা যায় এবং হচ্ছে বিভিন্ন তথ্য বই ঘেটে জানা যায় যে এই বাগেরহাট অঞ্চলকে আসলে মানুষের বসবাসযোগ্য প্রথম করেছিলেন হয়েছিল কিন্তু এই খানজাহান রহমতুল্লাহ আলাইহের রহমতুল্লাহ আলাইহের হাত ধরেই। এবং তিনি একই সাথে এই অঞ্চলে প্রথম মুসলিম ইসলাম ধর্ম প্রচার করেন, ইসলাম নিয়ে এসেছিলেন এবং একই সাথে এই অঞ্চলের প্রথম শাসকও ছিলেন। কি দারুণ স্থাপত্য শৈলী, সেই আমলে ছাদের পানি পড়ার জন্য ব্যবস্থা করছে আর কি। এই হচ্ছে হলো মেন এন্ট্রান্স। সংরক্ষণ।